কাঁচরাপাড়া সিপিআইএম নেতার স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরে আসলেন তৃণমূল বিধায়ক। কাঁচরাপাড়া রাজনীতিতে নতুন সমীকরণ সিপিআইএমের ক্লাব বলে পরিচিত মৌসুমী ক্লাবের রক্তদান শিবিরে তৃণমূলের বিধায়ক সুবোধ অধিকারী। কাঁচরাপাড়ার বর্ষিয়ান সিপিআইএম নেতা বৃন্দাবন দাসের সপ্তম মৃত্যুবার্ষিকীতে তার স্মৃতিতে মৌসুমী ক্লাব এর পক্ষ থেকে আয়োজিত রক্তদান শিবিরে তৃণমূলের বিধায়ক সুবোধ অধিকারী উপস্থিতিতে বেড়েছে রাজনৈতিক চাপানুতোর। একই মঞ্চে কাঁচরাপাড়া সিপিআইএম নেতার সাথে তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী এবং অন্যান্য কাউন্সিলরদের উপস্থিতি তৈরি করেছে রাজনৈতিক জল্পনা। তবে এ নিয়ে প্রশ্ন করা হলে বিধায়ক সুবোধ অধিকারী জানান, তিনি জনপ্রতিনিধি, তিনি জনপ্রতিনিধি হিসেবেই এই মঞ্চে উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
মাননীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয়কে। আমরা তার কাছ থেকে কিছু শুনবো, কিন্তু তার আগে
হ্যাঁ, ঠিক আছে দাদা, ডাকলি আজকে যে রক্তদান শিবির বৃন্দাবন দাসের উদ্দেশ্যে করলেন, তা বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী এলো, কি বলবেন?
তিনি জনপ্রতিনিধি, তিনি তো কোনো রাজনৈতিক দলের হিসেবে আমরা ডাকিনি, আমরা তাকে বিধায়ক হিসাবে ডেকেছি এবং তিনি বরাবরই আমাদের সঙ্গে দেখেন, থাকেন এবং আমাদের সুবিধা অসুবিধার পাশে দাঁড়ান। ফলে স্বাভাবিক আমাদের দায়িত্বের মধ্যে পড়ে জনপ্রতিনিধি একটা রক্তদান, তিনি যদি আসেন আমরা গর্বিত বোধ করি। ফলে তিনি আমাদের পাশে এসেছেন, এটা আমাদের গর্বের বিষয়। এর সঙ্গে রাজনীতির কোনো বিষয় নেই। রক্ত রক্ত তো
রক্তদান শিবির কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে? কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে, কি বলবেন রক্তদান শিবিরকে?
কি দেখো, রক্তদান শিবিরটা করি আমরা সম্প্রীতিকে রক্ষার্থে, মানুষের মধ্যে ঐক্য গড়ে তোলা, যে স্বপ্ন বৃন্দাবন দাস দেখিয়ে গিয়েছিলেন আমাদের, বিশেষ করে খেটে খাওয়া মানুষের ঐক্যকে রক্ষা করা, সম্প্রীতিকে রক্ষা করা, সেটাকে আরো মজবুত করা, সবাইকে নিয়ে চলা।
দাদা, কতজন রক্তদাতা আজকে রক্ত দিচ্ছে? কি বলবি না,
যারা আজকে বিভেদের রাজনীতি করতে চাইছে, যারা হিন্দু মুসলিমের মধ্যে ভাগ করতে চাইছে, যারা রবীন্দ্রনাথ নজরুলের মধ্যে ভাগ করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম চলবে, আমাদের লড়াই চলবে। সেই জন্যই আমাদের রক্তদানের মধ্যে দিয়ে আমরা এই সম্প্রীতি বজায় রাখতে চাই।
কতজন রক্তদাতা আজকে রক্ত দিয়েছে?
এখনো পর্যন্ত 40-এর ওপর হয়ে গেছে, আরো দেবে, চলছে।
চলছে, কতজন টার্গেট আছে আপনাদের?
আমাদের হ্যাঁ, না না, আমাদের 70-এর মতন টার্গেট আছে, কারণ এই গরম তো অনেকটা গরমের মধ্যে হয়েছে।
কোন হসপিটাল রক্ত দিচ্ছে?
গান্ধী হসপিটাল রক্ত।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয়।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কাঁচরাপাড়া পৌরসভার মাননীয় পৌর পার্ষদ দিলীপ ঘোষ মহাশয়।
শ্রী সুবোধ অধিকারী মহাশয়কে, বীজপুর বিধায়ক মাননীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয়কে এখন সংবর্ধনা জ্ঞাপন করবেন তেঁতুল।
চালককে আমি ধন্যবাদ জানাই। মৌসুমী ক্লাবের পক্ষ থেকে স্বর্গীয় বৃন্দাবন দাসের স্মৃতি উদ্দেশ্যে আজকে রক্তদান শিবির। রক্তে যারা রক্ত দিচ্ছেন, রক্তদাতা স্মৃতি উদ্দেশ্যে আজকে যে মহৎ কাজ করছে, রক্তদাতাদের আমার অভিনন্দন রইল। সাথে সাথে ক্লাবের সদস্য শিবুদা সহ, নিখিলদা সহ যত সকল দোষ আছে তাকেও আমি অভিনন্দন জানাই। মঞ্চে রয়েছেন কাঁচরাপাড়া পৌরসভার সিআইসি দিলীপ ঘোষ মহাশয়, রয়েছেন খোকন বণিক।
তাদের প্রত্যেককে
দাঁড়া দাঁড়া, মাইকটা নামা, একটু নামা।
হার্দিক অভিনন্দন জানাই।
আরে বুমটা কোথায়? নাও না না।
উনি বিশেষ সামাজিক ব্যক্তি ছিলেন, আমি রাজনৈতিক ব্যক্তি উনাকে মনে করি না। উনি রাত বিরাতে মানুষের কোনো সুবিধা অসুবিধা, কারো হসপিটাল হলো, কোন মেয়ের বিয়ে হবে না, কার শ্রাদ্ধ হবে না, তিনি সবসময় মানুষের পাশে একটা জননেতা হিসাবে, সমাজসেবী হিসাবে তিনি পাশে থাকতেন। তাই আমি ছোটোবেলা থেকে আমরা ওনাকে শ্রদ্ধা করতাম, কাকু বলতাম। তাই ওনার আজকে স্বর্গীয় বৃন্দাবন দাসের আজকে স্মৃতি উদ্দেশ্যে আজকে রক্তদান শিবির মৌসুমী ক্লাবের সকল সদস্যকে আমার অভিনন্দন। তারা 7 বছর এই অনুষ্ঠানটা করে আসছে। যারা রক্তদাতা রক্ত দিচ্ছেন তাদেরও আমার অভিনন্দন, যারা সামাজিক কাজ করছেন, ঐক্যের প্রতীক কাজ করছেন।
বিরোধীদের কি বলবেন?
গতকাল দেখা গেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী যারা, তাদের 20 এবং 25 হাজার ভাতা দেবেন বলেছেন মুখ্যমন্ত্রী। সেটাকে নিয়ে কিন্তু সুজন চক্রবর্তী কটাক্ষ করেছে।
না, আমার কথা হচ্ছে মানে মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা তো করেন। মুখ্যমন্ত্রী তো যে হেলথ কার্ড করেছেন সেটা নিয়ে কেন কটাক্ষ করছেন? এটা মানুষের সেবা হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার যেদিন দিচ্ছেন, মা বোনেদের যে আশীর্বাদ, সেটা কেন কটাক্ষ করছেন না? কন্যাশ্রী দিচ্ছেন, সেটা কেন কটাক্ষ করছেন না? বা রূপশ্রী পাচ্ছে বা সবুজ সাথী পাচ্ছে, তো মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জনদরদি নেতা। আমি বারবার একই কথা বলি, জনদের মানুষের নেতা, তিনি মানুষের কাজ করবেন, এটা স্বাভাবিক।
এখানে আসলেন এবং যে বিরোধীরা যদি কূটনীতি করে, লোকাল বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিরোধী দেখুন, বিরোধী তার নিজের কথা বলবে, সেটা তার গণতন্ত্র অধিকার, সে বলবে, কিন্তু শেষ কথা মানুষ বলবে।
কিন্তু দাদা, যদি দেখা যায় এই রক্তদান মঞ্চে অধিকাংশই কিন্তু বামপন্থী মনস্কৃত মানুষ, সেই মঞ্চে আজকে আপনি তৃণমূল শাসক দল থেকে প্রতিনিধিত্ব করতে এসেছেন, তো এই জায়গাটা থেকে কীভাবে বোঝাতে চাইছেন?
না না, আমি সারা দেশের নিয়ে বলেছি। আমি বলেছি কোনো রাজনৈতিক দল দেশ হতে পারে না, সেটা একটা রাজনৈতিক পার্টি। তো এখন আমাদের দেশে যে অবস্থা হয়েছে, আপনারা সকলে আপনাদের মিডিয়া থেকেও ওটা প্রচার করা উচিত কি আজকে দেশের যে অবস্থা রয়েছে, দেশের যে আমাদের জাতি ভেদাভেদ, হিন্দু মুসলমান করে মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা হচ্ছে, এতে তো দেশেরই ক্ষতি হবে, এটা তো আমাদের ঐক্য নষ্ট হবে, দেশ টুকরো করার চেষ্টা করা হচ্ছে, তাহলে কোথাও না কোথাও কোনো না ডমিনেট করে দেশকে বঞ্চিত করা হচ্ছে, দেশের সম্পত্তি লুট করা হচ্ছে, সেটা লুট করে বাইরে দেওয়া হচ্ছে, সেইগুলোকে দাবানোর জন্য নিজেদের ক্ষমতা চেয়ারে থাকার জন্য মানুষের মধ্যে ভেদাভেদ করে ডিবেট করে তারা রাজনীতিকে ফয়দা নিয়ে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সেই কাজগুলো করছে।
কিন্তু বিরোধীরা বলছে আপনারা মুসলিম ভোটের ফায়দা নিয়ে রাজ্যে রয়েছে।
আমার কথা সেই বিরোধীকে বলুন না কি মুসলিম হিন্দু কেন করছেন? দেশের স্বাধীনতার যখন হয়েছিল তখন তো সকলেরই অধিকার ছিল। আপনাদের বলুন কি যেটা ইন্ডিয়া গেট আছে, যেখানে পতাকা ওড়ে, সেখানে যে আমাদের বিপ্লবীরা লড়াই করেছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন, দেশের জন্য যুদ্ধ করেছেন, ওখানে 76,000 বিপ্লবীর নাম রয়েছে, তার মধ্যে 60,000 মুসলিম কেন রয়েছে তাদের জিজ্ঞাসা করুন।